এর আগে বিভিন্ন সময়ে দেখিয়েছি বিভিন্ন স্কুলে বিভিন্ন জেলায় প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ দুর্নীতির এবং তাদের তাদেরকে অপসারণের দাবি জানাচ্ছেন অভিভাবকরা এবং দরজায় তালাও দিয়ে দিচ্ছেন প্রধান শিক্ষককে আটকে রেখে। এবার দেখুন উত্তর চব্বিশ পরগনার চৌরাশি হাই স্কুল, সেখানেও অভিভাবকরা পোস্টার ফেললেন, অবিলম্বে দুর্নীতিগ্রস্ত প্রধান শিক্ষকের গ্রেফতার চাই। কথা বলবো প্রতিনিধি জিয়াউলের সঙ্গে। জিয়াউল, কি অভিযোগ রয়েছে প্রধান শিক্ষকের বিরুদ্ধে? কিভাবে অভিভাবকরা জানতে পারলেন যে প্রধান শিক্ষক দুর্নীতির সঙ্গে যুক্ত?
দেখো, একাধিক অভিযোগ এই প্রধান শিক্ষক অর্থাৎ দেগঙ্গার চৌরাশিয়া উচ্চ বিদ্যালয় অর্থাৎ এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক যিনি, তিনি দীর্ঘদিন ধরে দুর্নীতি করছেন। কি কি দুর্নীতি করছেন? যেমন মিড ডে মিলের দুর্নীতি, অর্থাৎ একশো জন পড়ুয়া খেলে সেটা প্রায় সাড়ে ছশো সাতশো পড়ুয়ার নাম লেখা হচ্ছিল, এন্ট্রি হচ্ছিল। ফলে এখানে একটা বিশাল দুর্নীতি। স্কুলে যে সমস্ত পড়ুয়াদের ড্রেস কোড দেওয়া হয় সেই ড্রেস কোড তাদের কাছ থেকে না দিয়ে সেই টাকা পুরোটাই দুর্নীতি করেছেন।
আচ্ছা,
এবং স্কুলের যে ফি অর্থাৎ ভর্তি ফি বা বিভিন্ন যে ফিজ নেওয়া হয় সেগুলো অনেক বেশি পরিমাণে দেখানো হয়, দেখিয়ে সেই পড়ুয়াদের কাছ থেকে টাকা নেওয়া হয়। এরকম একাধিক ভুরি ভুরি অভিযোগ তুলে প্রধান শিক্ষকের নাম।
ওকে, আমি আসছি। অভিভাবকরা কি অভিযোগ করছেন একবার দেখাই।
দীর্ঘদিন ধরে এই প্রধান শিক্ষকের নামে অনেক রকম দুর্নীতির অভিযোগ আছে। গত বৃহস্পতিবারে যে আমাদের বিডিও সাহেব তিনি নিজে মিড ডে meal দুর্নীতির অপরাধে প্রধান শিক্ষকের নামে তিনি কেস করেছেন। আমরা চাই ইমিডিয়েটলি দুর্নীতিগ্রস্ত এবং যার নামে এফআইআর আছে অভিযুক্ত তিনি যেন স্কুলে না ঢোকেন, কারণ তিনি এর পরেও যদি স্কুলে ঢোকেন তাহলে জনরোষ কিন্তু আছড়ে পড়বে।
জনরোষ আছড়ে পড়বে এই রকম হুমকি হুঁশিয়ারি দিচ্ছেন অভিভাবকরা। আমি আবার জিয়াউলের কাছে যাব। জিয়াউল, অন্যান্য শিক্ষক তারা কি বলছেন? তারা এই দুর্নীতির অভিযোগে সরব হয়েছেন এর আগে?
একদম দেখো, এর আগেও কিন্তু যেহেতু প্রধান শিক্ষক দুর্নীতিগ্রস্ত, কিন্তু স্কুলে যে সমস্ত পড়ুয়া অভিভাবকরা রয়েছে সমস্ত শিক্ষকদের তালা দিয়ে বিক্ষোভ দেখিয়েছিল। ফলে সেই শিক্ষকরা তো কোনো দুর্নীতিগ্রস্ত নয়, দুর্নীতিগ্রস্ত শুধুমাত্র প্রধান শিক্ষক। ফলে তারাও সোচ্চার হচ্ছেন, কেন দুর্নীতিগ্রস্ত প্রধান শিক্ষককে স্কুলে রাখা হবে, ফলে তারাও সোচ্চার হচ্ছেন। ইতিমধ্যেই কিন্তু এ নিয়ে একটা ইনকোয়ারি টিম তদন্ত কমিটি তৈরি হয়েছিল, সেই তদন্ত হয়েছে।
আচ্ছা,
তারপরে বিডিওর নির্দেশে, দেগঙ্গার বিডিওর নির্দেশে ইতিমধ্যেই এই প্রধান শিক্ষকের নামে একটি এফআইআর দায়ের হয়েছে deganga থানায়।
ওকে,
ফলে যে কোনো এই যে প্রধান শিক্ষক যে দীর্ঘদিন দুর্নীতি করছেন এটা প্রশাসনও জানছেন। ফলে এখন তদন্ত কমিটি হলো, তদন্ত শুরু হলো।
দেখা যাক তদন্ত কমিটি হলো, প্রধান শিক্ষকের বিরুদ্ধে কি পদক্ষেপ করা হয়।
এখন।
শিক্ষকরা, অন্যান্য শিক্ষক কি বলছেন আর বিডিও কি বলছেন দেখুন।
এই ঘটনাটা তো প্রায় ছ মাস ধরে চলছে, তিনটে উচ্চ পর্যায়ে তদন্ত হয়েছে। আমাদের একটাই কথা, আইন অনুসারে যা হওয়ার তাই হোক, কিন্তু স্কুলটা যেন ঠিকঠাক চলে, যে অচল অবস্থা চলছে সেই অচল অবস্থা যেন না থাকে। কেউ যদি দোষী হন তাহলে বিচার অনুযায়ী তিনি শাস্তি পান।
midday meal সংক্রান্ত কিছু আহ, আমাদের কাছে অভিযোগ এসেছিল, আহ, তার ভিত্তিতে আমরা একটা এনকোয়ারি করি এবং আমরা আহ, মনে করেছি একটা এফআইআর করা দরকার। অভিযোগের ভিত্তিতে আমাদের এনকোয়ারির মধ্যে দিয়ে যা ডকুমেন্টস উঠে এসেছে তার ভিত্তিতে আমরা একটা এফআইআর করেছি।
কি বলছে? মোটামুটি ভাবে যা বিডিও বা পঞ্চায়েত তাদের মুখ থেকে কিন্তু প্রধান শিক্ষকের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ আছে তা তারা মানছেন।
এটা একটা মানে প্রশাসনের পক্ষ থেকে হেডমাস্টার মশাইয়ের নামে এফআইআর হয়েছে এবং এটা সঠিক একটা সিদ্ধান্ত হয়েছে, কারণ দীর্ঘদিন ধরে হেডমাস্টার মশাই দুর্নীতি করে আসছিল। শুধু midday meal নয়, স্কুলের ওন ফান্ড, স্কুলের সরকারি ফান্ড, সেসব ফান্ড ঘাটলে আরো দুর্নীতি বেড়ে যাবে। প্রশাসনকে আমি ধন্যবাদ জানাচ্ছি অ্যাজ এ শিক্ষা কর্মদক্ষ হিসেবে, যে প্রশাসন কাছে আমার অনুরোধ, আইনত শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হলে এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, এলাকার অভিভাবক খুশি হবে এবং স্কুলটা বাঁচবে, কারণ স্কুলটা শেষ হয়ে যাচ্ছে।